গাড়ি নাম্বার প্লেট লাগিয়ে গড় গড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার লেখা বোলেরো গাড়ি ভয়ঙ্কর এমন গাড়ি জালিয়াতণ্ডের চোখ কপালে উঠেছে পরিবহন দপ্তরের ছবি ধরা পড়ল বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের জামালপুরের বিডিও দপ্তরে জালিয়াতিদের খপ্পরে পড়ে মোটা টাকা খোয়ানোর ঘটনা হামেশাই শোনা যায় এছাড়াও পরীক্ষা জালিয়াতি নির্বাচনে জালিয়াতি এসব কিছুকেই ছাপিয়ে গেল গাড়ি জালিয়াতি কাণ্ড তাও আবার যে গাড়ি নয় একদম খোদ সরকারি চালক দ্বারা চালিত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা গাড়ি জাগিরে ঘিরে সরগোল পড়ে গিয়েছে পূর্ব বর্ধমান জেলার প্রশাসনিক মহলে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা গাড়ি যা প্রকাশ্যে আসতেই সরগোল পড়ে গিয়েছে পূর্ব বর্ধমান জেলার প্রশাসনিক মহলে প্রতিবাদে সোচ্চার হয়েছে বিরোধীরা সাদা যে চার চাকা গাড়িটি নিয়ে সরগোল পড়েছে সেই গাড়িটি রক্ষাকর্তা জামালপুরের ডেভেলপমেন্ট অফিস গাড়ির সামনে এবং পেছনে উভয় জায়গায় লাগানো রয়েছে গাড়ির নাম্বার প্লেট যার নাম্বার হলো ডাব্লু থ্রি জেট টু ফাইভ এইট ফাইভ গাড়ির নাম্বার এবং পেছনে বড় বড় অক্ষরে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যা দেখে বোঝার উপায় নেই গাড়িটি সর্বাংশ জালিয়াতিতে ভরা জামালপুর বেডি অফিসে গেলেই এই গাড়িটি দেখা যায় এবং সেই গাড়ির সরকারি চালক অনিল মুর্মু যে গাড়িটি করেই জেলার বিভিন্ন সরকারি প্রশাসনিক কর্মক্ষেত্রে যাওয়ার জন্য ব্যবহৃত হয় বেডি অফিসে অন্দরমহলে খোঁজখবর নিয়ে যাওয়ানো যায় জ্যাকোদা জামালপুর বেডিও অফিসের জন্য বরাদ্দ ছিল দুটি জিপ তার মধ্যে একটি গাড়ি বিকল হয়ে যাওয়ার কারণে অনেকদিন আগেই সেটিকে কাটাইয়ে পাঠিয়ে দেওয়া হয় ওই ড্রিপ গাড়িটির পরিচিত এখন শুধুমাত্র জামালপুর বিডিও অফিসে পুরনো নথিতেই রয়েছে অপর বিকল একটি ড্রিপ গাড়ি এখন অস্তিত্ব জানান দিচ্ছে যেটিকে ডব্লিউ জে থ্রি থ্রি ওয়ান থ্রি ফাইভ এই গাড়িটি একজন সরকারি চালক দে নামে বেডিও অফিসের একজন সরকারি চালক চালাতেন অবসর গ্রহণের বেশ কিছুদিন পর তার মৃত্যু হয় জামালপুর বিডিও অফিসে একজনই এখন সরকারি চালক রয়েছেন যার নাম অনিল মর্মু তিনি ডব্লিউ জে জি টু ফাইভ এইট ফাইভ গাড়িটির চালান আমার যতদূর জানা এটা বেআইনি কাজ এইটা পরিবহন দপ্তরকে অবশ্যই দেখতে হবে যথাযথ ব্যবস্থা নেওয়ার তাদের অবশ্যই দরকার এটা আপনারা তো খুব হয়েছেন শুনলাম হ্যাঁ এটা নিয়ে হ্যাঁ কেন উল্টো পাল্টা কাজ করলে বলবো তাহলে ঠিক কাজ করলে কিছুই বলবো না সরং বি ডি ও অফিসেই কাজ হচ্ছে কি বলবেন বি অফিসে কী কাজ হচ্ছে বি ডি যারা বিআইনি করেছে এইটা তো অনেক দিন আগে হয়েছে আগের ভিডিও ডি ও স্যার মিষ্টি এটা করেছেন হ্যাঁ তাহলে তার বক্তব্য নেওয়া উচিত এবং তার কেন করেছেন সেটা জানা উচিত ভাবলাম কি পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন অবশ্যই এরকম তো কাজ তো কত হচ্ছে এগুলো তো তদন্ত হওয়ার দরকার আছে বি আইনি কাজ হবে কেন আপনার নাম পরিচয় আমার নাম ভারতী ঘোষাল পরিচয় পরিচয় হচ্ছে আমি ভারতের কমিউনিস্ট পার্টির মাছবাদী বর্ধমান জেলা কমিটির সদস্য